বৃষ্টি থেমেছে, আকাশ পরিষ্কার, আর এরই মধ্যে কক্সবাজারের ইনানী সৈকতে ভিড় জমিয়েছেন হাজারো পর্যটক। সমুদ্র আর পাহাড় ঘেরা সৌন্দর্য উপভোগে যুক্ত হয়েছে প্যারাসেলিং এর রোমাঞ্চ। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে আবারও চালু হয়েছে এই অ্যাডভেঞ্চার স্পোর্টস। কক্সবাজারের হিমছড়ি ও ইনানী সৈকত, যেখানে পাহাড় ছুঁয়ে নেমে এসেছে নীল জলরাশি, প্রকৃতির বুকে আকাশে ভেসে বেড়ানোর রোমাঞ্চকর নাম প্যারাসেলিং। বৃষ্টির পর আবহাওয়া পরিষ্কার হতেই ইনানী সৈকতে দেখা যায় পর্যটকদের উপচে পড়া ভিড়, আর সেই ভিড়ের মূল আকর্ষণ প্যারাসেলিং। প্যারাসেলিং স্পোর্টস কর্তৃপক্ষ বলছে, পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়ে চালু করা হয়েছে সেবা। পর্যটক বলেন, প্রথমবার প্যারাসেলিং করলাম, অসাধারণ এক্সপেরিয়েন্স। উপর থেকে কক্সবাজার পুরোটা চোখে ধরা যায়, সবকিছু হাতের মুঠোয় মনে হয়। পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, এমন অ্যাডভেঞ্চার ধর্মী কার্যক্রম কক্সবাজারে পর্যটকের আকর্ষণ বাড়াবে বহুগুণে। শুধু সৌন্দর্য নয়, রোমাঞ্চও যে এখানে অপেক্ষা করে তা যেন আরও একবার প্রমাণ করল ইনানীর সৈকত।